প্রশংসায় ভাসছেন ড. ইউনূস। বাংলাদেশে যেখানে নাম মানে কৃতিত্ব, যেখানে ভিত্তিপ্রস্তরে বড় করে লেখা থাকে নেতার নাম, সেখানে ডক্টর ইউনূস নিজের নামটাই মুছে দিয়ে ইতিহাস গড়লেন। বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন মানেই যেন রীতি ছিল প্রতিটি ইটের গায়ে রাজনীতির ছাপ। যেই নির্মাণ শেষ, সেই নামে রাজনীতি শুরু। কিন্তু 14 মে চট্টগ্রাম সার্কিট হাউসে ঘটল এক ব্যতিক্রমী ঘটনা। প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এলেন, উদ্বোধনের দায়িত্ব পালন করলেন, কিন্তু ফলক উন্মোচনের পর সবাই স্তব্ধ, কারণ তাতে নেই কোনো নাম, না ডক্টর Muhammad ইউনূসের, না কোনো মন্ত্রীর, না কোনো নেতার। শুধু লেখা, এই সেতুটি জনগণের জন্য। যে কোনো উন্নয়ন কাজ শুরু আর শেষে ঘটা করে উদ্বোধন আর বিশাল ফলকে উদ্বোধকের নাম খোদাই করে রাখা, এমনটাই ছিল বাংলাদেশের জন্য নিয়মিত ঘটনা। বিশেষ করে বৃহৎ প্রকল্পের ভিত্তিপ্রস্তরে সব ছাপিয়ে বড় করে লেখা থাকত প্রধানমন্ত্রীর নামটি। সেই সংস্কৃতি থেকে বেরিয়ে নতুন দৃষ্টান্ত করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বুধবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে সেতুর ভিত্তিপ্রস্তরের ফলক উন্মোচন করেন ডক্টর Muhammad Yunus. তবে ফলক উন্মোচনের পর উপস্থিত সকলেই অবাক হয়ে যান, কেননা ফলকে নেই উদ্বোধনকারীর নাম, নেই কোনো কৃতিত্বের দাবিদার। বিশ্বজুড়ে সম্মানিত নোবেলজয়ী এই অর্থনীতিবিদ কোনো কৃতিত্বের মোহে না পড়ে নিঃশব্দে তুলে ধরলেন সেবার রাজনীতি। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশে কোনো ব্যক্তির নাম ছাড়াই ফলকটি তৈরি করা হয়েছে। অথচ আওয়ামী লীগ সহ দেশের প্রায় সব রাজনৈতিক দলের বহু নেতানেত্রীকে দেখা গেছে যে কোনো অবকাঠামো নির্মাণের সময় বড় প্রকল্প তো বটেই, এমনকি মসজিদ, মন্দির, দোকান বা গলিপথের উদ্বোধনেও নিজের নাম ফলকের জুড়ে দিয়ে ইতিহাস রচনা করতে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ ফলকে কোনো ব্যক্তির নাম না রেখেই শুধুমাত্র প্রকল্পের নাম ও বাস্তবায়নকারী সংস্থার নাম লিখেছেন। এই বিষয়ে রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক মোহাম্মদ সুবক্তগিন বলেন, ফলকে কারো নাম না রাখতে স্পষ্ট নির্দেশনা পেয়েছিলাম, সেটি অনুসরণ করে কাজ করেছি। এটি প্রকল্প বাস্তবায়নের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। সেই কালুরঘাট সেতু দক্ষিণ চট্টগ্রামের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন। বর্তমানে ব্যবহৃত সেতুটি নির্মিত হয়েছিল 1971 সালে, তবে তা অনেক আগেই মেয়াদ উত্তীর্ণ হয়েছে। ফলে নতুন সেতু শুধু প্রয়োজনীয় নয়, এটি ছিল সময়ের দাবি। কালুরঘাট সেতু চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। এটি নির্মিত হলে চট্টগ্রামবাসীর কষ্টের অবসান ঘটবে। Kamrun Nahar Rakhi, KNR media.